আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী Narendra modi. বিকেল ৫টায় দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রধানমন্ত্রীর। দেশের বিদেশের বিভিন্ন ঘটনায় modi সরকারকে নিয়ে একগুচ্ছ প্রশ্ন উঠছে, এগুলোর কি জবাব দেবেন modi নাকি থাকবেন নীরবই? আজ জাতির উদ্দেশ্যে Narendra modi তিনি বিকেল ৫টায় ভাষণ দেবেন। দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। গোটা দেশ তাকিয়ে রয়েছে প্রধানমন্ত্রীর এই ভাষণের দিকে। তবে ঠিক কোন বিষয় নিয়ে তিনি ভাষণ দেবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। একাধিক প্রশ্ন উঠেছিল নরেন্দ্র মোদীকে নিয়ে, সেই প্রশ্নের কি উত্তর দেবেন নাকি নীরবই থাকবেন, সেই বিষয়টাই এখন দেখার। আজ জাতির উদ্দেশ্যে বিকেল ৫টায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী Narendra modi. বিকেল ৫টায় দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ। বিকেল ৫টায় দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ। দেশ বিদেশের বিভিন্ন ঘটনায় মোদীর সরকারকে নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে, এগুলো নিয়ে কি জবাব দেবেন Narendra modi নাকি থাকবেন নীরবই, এই প্রশ্নই উঠছে। তবে ঠিক কোন বিষয় নিয়ে তিনি কথা বলবেন বা কোন বিষয় নিয়ে ভাষণ দেবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ বিকেল ৫টায়। দেশবাসীর নজর থাকবে প্রধানমন্ত্রীর এই ভাষণের দিকে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আজ জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী Narendra modi তিনি ভাষণ দিতে চলেছেন বিকেল ৫টায়, ঠিক কোন বিষয় নিয়ে ভাষণ দিতে পারেন তিনি?
দেখো, এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে Narendra modi যে ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, সেটা অবশ্য এই ধরনের ভাষণ না, ওটা একটা সরকারি স্তরে নির্ধারিত ভাষণ প্রতি বছরই দেওয়া হয়। সেখানে তিনি এমন ইঙ্গিত দিয়েছিলেন যে দিওয়ালির পরে বা দিওয়ালির সময় এবারে ডবল ধামাকা হবে, দ্বিগুণ উপহার পাবেন দেশবাসী, এবং সেখানে তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন যে জিএসটি কমতে চলেছে। এরপরে জিএসটি কাউন্সিলের সভা হয় এবং সেই সভায় জিএসটির নবপর্যায়ের সিদ্ধান্ত হয়, যা কালকে থেকে চালু হতে চলেছে, এবং তার জন্য দেশ জুড়ে ব্যাপক প্রচার, কৃতিত্ব প্রচার করছেন modi এবং তার সরকার। খবরের কাগজের পাতায় বড় বড় বিজ্ঞাপন পেরোচ্ছে, টেলিভিশনের পর্দায় বড় বড় বিজ্ঞাপন চলছে, এবং সেটা নিয়ে যতখানি সম্ভব কৃতিত্ব নিজেদের কোলে নিয়ে আসবার জন্য প্রচেষ্টা রয়েছে। তাহলে আজকে হঠাৎ কি হলো যে আবার একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হচ্ছে মোদিকে? অনেকে মনে করছেন যে দুটি বিষয় আছে, যে দুটি বিষয় নিয়ে মোদির মুখ খোলা ছাড়া এখন বিজেপির সামনে তেমন কোনো রাস্তা নেই।
এর মধ্যে একটি বিষয় হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে রাহুল গান্ধী যে একটার পর একটা অভিযোগ তুলছেন এবং যে অভিযোগের পেছনে দেখা যাচ্ছে ব্যাপক রাজনৈতিক একটা ঐক্যমত্য গড়ে উঠবার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এমনকি এমন পার্টি যারা ঠিক কংগ্রেসের বন্ধু নয়, যেমন বিজু জনতা দল ওড়িশার বা আম আদমি পার্টি দিল্লির, বা আম আদমি পার্টি ন্যাশনাল পার্টি, তারাও কিন্তু একই ধরনের কথা বলছে, এমনকি খুল্লাম খুল্লা রাহুল গান্ধীকে সমর্থন করছে। বিহারে একজন ভোট পরিসংখ্যানবিদ বলা যেতে পারে, সেফোলজিস্ট প্রশান্ত কিশোর, তিনি আবার একটি পার্টিও খুলেছেন এবারে বিহারে, তিনি সব সিটে নাকি কন্টেস্ট করবেন বলে জানাচ্ছেন। তিনি বলে ফেললেন যে রাহুল গান্ধী যা বলছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগেন্দ্র যাদব, তিনি আরেকজন ভোটতাত্ত্বিক, তিনিও এই ব্যাপারে রাহুল গান্ধীর পক্ষে মুখ খুলেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাক্তন মুখ্য নির্বাচনী কমিশনার SY কুরেশির মুখ খোলা। কুরেশি ইতিমধ্যেই বলেছেন যে বর্তমান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার যেভাবে রাহুল গান্ধীকে রাজনৈতিক ধরনের আক্রমণ করেছেন তা করা উচিত ছিল না, বরং রাহুলের তোলা অভিযোগগুলোর তদন্ত করা উচিত ছিল। এই পরিপ্রেক্ষিতে একটা পারসেপশন, দেশবাসীর মধ্যে একটা ধারণা তৈরি হতে যাচ্ছে সম্ভবত, বা তৈরি হয়েছে খানিকটা, যে বিজেপির নির্দেশে বিজেপির ভালো করে দেবার জন্যে, বিজেপির জয়কে সহজ করবার জন্য কাজ করছেন জ্ঞানেশ কুমার, এবং তার জন্যই বিশেষ নিবিড় সংশোধন বা SIR, তার জন্যই সব কিছু সাজানো হচ্ছে ঘুঁটি, এবং সেই কাজটা জ্ঞানেশ কুমারকে সামনে বসিয়ে করছেন Narendra modi, Amit shah.
হ্যাঁ,
এর জবাব নাড্ডা বা অন্য বিজেপির নেতারা যা দিয়েছেন সেটা মোটেই খুব একটা গ্রহণযোগ্য হয়নি।
হুম
এমনকি অনুরাগ ঠাকুরও দুদিন আগে সাংবাদিক সম্মেলন করেছেন, সেটা কেউ গ্রহণ করার কোনো মনোভাব দেখাননি।
হুম
এই পরিস্থিতিতে বিজেপি এবং নির্বাচন কমিশনের ক্রেডিবিলিটি গুরুতর প্রশ্নের সামনে, modi কি তার জবাব দেবেন?
হ্যাঁ আশিস দা, হ্যাঁ
আরও একটি প্রশ্ন রয়েছে, সেটা অবশ্য H-1B visa নিয়ে।
হ্যাঁ হুম
H-1B visa নিয়ে যে গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে স্বনির্ভরতার জন্য কথা বলতে পারেন Narendra modi.
হ্যাঁ হুম ধন্যবাদ আশিস দা।
হ্যাঁ।
আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।